আসসালামু আলাইকুম। সাংসারিক টুকিটাকি উপহার পেতে কারি না ভালো লাগে। আমি ওই মশলাদানিটাও পেয়ে গেছি। যাই হোক, দুপুরে রান্নায় চলে গেলাম। আজকে খেলবো বাচ্চাদের সাথে চড়ুইভাতী। আমি আপনাদের সাথে শর্টকাটে এই ভিডিওগুলো শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর চড়ুইভাতি কার অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই জানিয়ে যাবেন। আমি এগুলো সব কিছু রেডি করে নিয়েছি। এখন রান্নায় যেহেতু আগে থেকে ভাত বসিয়ে দিয়েছিলাম, বলক চলে এসেছে। আর সাইডে আমি বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলোকে আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। আর আমার কথা যদি কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বেগুন মাখানো হয়ে গেলে এক সাইডে আমি রেখে দিব। এখন আমার ভাতটাও হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে শুকনো মরিচ টেলে নিব। বাচ্চারাও যেহেতু ভর্তা খাবে, আমি তো বেশি ঝাল দিতে পারবো না। যাই হোক, মরিচ টালা শেষ হয়ে গেলে আমি শাকগুলোকে সেদ্ধ করে নেব। শাকের সাথে আমি রসুন দিয়ে নিয়েছি। শাক সেদ্ধ করা শেষ। এখন আমি সিমগুলোকে সিদ্ধ করে নেব। সিম সিদ্ধ করা হয়ে গেলে আমি এখানে আলু সিদ্ধ করব আর ডিম সিদ্ধ করব। ডিমের সাথে আলু দিব না, কারণ ডিমের সাথে একসাথে আলু দেওয়া বা কোনো কিছু সিদ্ধ করাই ভালো না। আমি এগুলোকে আলাদা এই প্রসেসিংয়ে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইতে ডাল ধুয়ে রাখা ডালগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি অফ স্ক্রিনে বাচ্চাদের জন্য ডিমগুলো ভুনা করে নিয়েছি। এখন আমি ওই কড়াইতে বেগুনগুলোকে ভেজে নেব। আমি এখন ভর্তায় চলে যাব। এক এক করে আমি ভর্তাগুলো করে নেব। প্রথমে আমি আলু ভর্তা করে নিচ্ছি। আমার যেভাবে সহজ মনে হয় আমি ওই রকম করেই আপনাদের সাথে শেয়ার করছি। আমার আলু ভর্তা করা শেষ। এখন চলে যাব ডাল ভর্তায়। পেঁয়াজগুলোকে আর ধনিয়া পাতাকে হালকা পিষে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা ডালগুলো হাতের সাহায্যে মেখে নেব। আমার ডাল ভর্তাও করা শেষ। এখন চলে যাব শাক ভর্তায়। মরিচগুলো আর লবণ দিয়ে বেটে নিব আগে, তারপরে আমি শাকগুলোকে পাটায় পিষে নিব। এবং কারণ সব বাটাটা দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন আমি সিম ভর্তা করে নিব। আজকে আমি সিম ভর্তাগুলো পাটায় করেছি, হাতে মথে করিনি। সিম ভর্তা এভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভর্তা মানেই এক প্লেট ভাত বেশি খাওয়া। এখন আমি লইট্টা শুটকি ভর্তা করে নিব। পেঁয়াজ, লইট্টা শুটকি আর রসুন একসাথে আমি ভেজে নিয়েছিলাম, ওইটার ক্লিপ নেওয়া হয়নি। আমার সব ধরনের ভর্তা করা শেষ। এই যে দেখুন 5 রকমের ভর্তা করেছি। আর ভর্তা মানেই পাটায় ভাত খাওয়া। পাটায় তো ভাত অবশ্যই খেতে হবে। কারা পাটায় ভাত খেতে পছন্দ করেন সেটা অবশ্যই জানিয়ে যাবেন। বাচ্চারাও আমার সাথে পাটায় ভাত খেয়েছে, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। পাটায় ভাত খেতে অনেক স্বাদ হয়।
বিশ্বাস করুন, অনেক টেস্ট হয়েছে। বাচ্চারাও বলেছে অনেক স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।